এই যে নেমে আসতেছে সিঁড়ি বেয়ে, বলা যায় একটা পরী, হ্যাঁ পরী। এই হচ্ছে কবিতা।
পাপা।
ওয়ালাইকুম আসসালাম। হৃদয়, আজ থেকে তোমার ড্রাইভারের চাকরি শেষ। চলছে বাংলা নাটকের শুটিং। এখন বৃষ্টি বিরতি, বাইরে বৃষ্টি হচ্ছে, শুটটা বাইরে ছিল এই জন্য বৃষ্টি বিরতি বললাম।
Prince Dishary presents.
এই যে পাশে বসবা,
এটাই বলছো না?
সাইকেল বসবা এখানে।
তাহলে আমি বাম পেজ পেয়ে যাই, প্রকৃতি পেয়ে যায়, আল্লাহ পেয়ে যায়।
দেখি তো সরে দাও, আকাশে সরে দে তো আমরা এইটা সরা।
এখন আমি বই পড়া থেকে উপরে আসি।
পাপা শোনো না, একটা কথা ছিল।
হ্যাঁ মামনি,
বলো না কথাটা রাখবে?
আচ্ছা আগে কথাটা শুনি, তারপরে না রাখার কথা।
তুমি বলো যে আমার কথাটা রাখবে।
আচ্ছা তুমি আমার একমাত্র মেয়ে, আমি তোমার কোন কথা রাখিনি বলো মামনি?
পাপা আমি হৃদয়কে ভালোবাসি।
হৃদয়কে ভালোবাসো তুমি?
জি পাপা, আমি ওকে বিয়ে করব।
সে আমার সামান্য একটা ড্রাইভার, তুমি তাকে ভালোবাসো?
চাই না বাবা, ওকে আমি বিয়ে করবো। আমার লাস্টে ডায়লগটা ভুল হয়েছে, বাবা হয়ে গেছে।
আচ্ছা এটা এটা ক্লোজ নেন যে ও তো সামান্য একটা ড্রাইভার। তুমি তোমার ক্লোজ নেও তো, ও ডায়লগ ক্লোজ নেবে রে সামান্য ড্রাইভার পরে।
তুমি বসো তোমার।
বলে দেন, দাঁড়ায় বলে বলে দেন।
আচ্ছা তুমি ড্রাইভার বলছো না, ওটা মাস্টার মতো থাক, তারপরে ও সামান্য ড্রাইভার ছেলেটা অনেক ভালো, আমি ওকে বিয়ে করবো, তুমি না করতে পারবে না।
আচ্ছা
স্পেস দিয়ে মানে আমার ডায়লগ বলার স্পেস দিয়ে।
তারপরে
পাপ্পা ও ড্রাইভার হয়েছে কি হয়েছে বলো, ওই যে তোমার বাবার দিকে, হ্যাঁ লোক আমার দিকে না।
পাপা, ও ড্রাইভার হয়েছে কি হয়েছে, ও ভালো একটা ছেলে। পাপা আমি ওকে বিয়ে করবো।
মামনি, সংসার জীবন কিন্তু ভুলে গেছে,
আচ্ছা কার্পেটটা তো পাই দরকার নাই এখন, এখন সাইড থেকে নেই।
লাগবে না, তাই না?
মামনি ভেবে দেখছো, তুমি যা বলছো ভেবে দেখছো? যাবো
মামনি তুমি যা বলছো ভেবেচিন্তে বলছো?
যাবো আবার যাই, আবার যাবো যাই।
মামনি তুমি যা বলছো ভেবেচিন্তে বলছো?
লোকটা এটা দেন, এটা দেন।
হ্যাঁ ঠিক আছে, আর একটু ভয়েস বাড়াই।
মামনি, হ্যাঁ মামনি তুমি যা বলছো ভেবে দেখেছো কি বলছো?
ওকে টু শটে যাই, টু শটে। হ্যাঁ পাপ্পা আমি অনেক ভেবে দেখেছি।
নাসির ভাই, কি অবস্থা?
তোমার একটা হাসি দাও।
তুমি আমার একদম মনের কথাটা বলছো। হৃদয়কে আমার অনেক পছন্দ। সত্যি পাপ্পা, এই তোমার ডায়লগটাই রে, সত্যি পাপ্পা। এ বন্ধু, তাহলে আপনি আমার ডাক দেন, এত শর্ট করে শেষ করে এত ই করে না করে। যাবো। পাপ্পা, আমি অনেক ভেবেই বলছি, আমি অনেক ভেবে চিন্তেই বলছি, ঠিক আছে? হ্যাঁ পাপ্পা, আমি অনেক ভেবে চিন্তে বলছি। ভয়েস বাড়াইয়া বাইরের নয়েজ টানবে। যাবো রোল, পাপ্পা দিকে লুক, যাবো রোল, এবার অ্যাকশন।
মামনি, তুমি যা বলছো ভেবে বলছো?
হ্যাঁ পাপা, আমি অনেক ভেবেচিন্তেই বলেছি।
আমার মামনি, আসলে আমি যেটা চেয়েছিলাম তুমি সেটাই করেছো।
সত্যি পাপা?
হ্যাঁ সত্যি। হৃদয়কে ডাকো। হৃদয়কে কি ডাকবে?
হ্যাঁ হ্যাঁ ডাকবো।
হৃদয়কে তো পাপাই ডাকবে, আমি
না, আমি ডাকবো, আমি ডাকবি,
হ্যাঁ হ্যাঁ,
তো না।
আমি ডাকো বললে আমি ডাকবি।
ওই যে ওখান থেকে নাও, ওই যে সত্যি পাপ্পা, ওই যে তোমার হাসি দিয়ে এখন তোমার হাসি হবে কিন্তু, একবারে রোমান্টিক হাসি হবে একবারে।
আচ্ছা আবার ধরো, আবার ধরো। হ্যাঁ, প্রথম থেকে ধরো, এক ইসে ছেড়ে দিবে।
যাবো রোল, অ্যাকশন।
সত্যি পাপা?
না, ওখান থেকে, প্রথম থেকে, প্রথম থেকে।
হ্যাঁ
প্রথম থেকে না তো, এই
ওই ডায়লগটা সত্যি পাপ্পা, এইটাই রেডি।
এইটুকু হবে।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলবো।
Rolling action.
সত্যি পাপা?
হ্যাঁ মামনি সত্যি। ডাকো হৃদয়কে, ডাকো। এই হৃদয়, হৃদয়। ওয়ালাইকুম আসসালাম। হৃদয়, আজ থেকে তোমার ড্রাইভারের চাকরি শেষ।
স্যার, আমি কোনো ভুল করেছি? হ্যাঁ, ওর বড় কথা কয় না, তো জানে এই সব কিছু বলবো না।
না না, আমি তো জানি, আমি পাপার সাথে।
আমার দিকে লোক দাও, দিয়ে গেলে তখন একটা হাসি দেয়, তুমি আমার এই মামনির মন চুরি করেছো। হ্যাঁ স্যার, আমি কোনো না না ও আগে আগে না, আমি কোনো অন্যায় করেছি? হ্যাঁ।
চলছে বাংলা নাটকের শুটিং, এখন বৃষ্টি বিরতি, বাইরে বৃষ্টি হচ্ছে, শুটটা বাইরে ছিল এই জন্য বৃষ্টি বিরতি বললাম, বৃষ্টির জন্য বিরতি। এখানে চলছে এই যে হচ্ছে আমার নানা ভাই, এখানে চলছে শালা পরামর্শ, সরি শালা পরামর্শ না, শলা পরামর্শ। এখানে এরা এই যে ক্যামেরাম্যানের ছবিটা আমি তুলবো না এবং মিডিয়া প্রচার করব না, কথা দিয়েছিলাম, আর আমি সেটা তুলছিও না, প্রচার করছিও না। এখন দেখার বিষয় আমাদের ফিমেল ক্যারেক্টার এই যে নেমে আসতেছে সিঁড়ি বেয়ে, বলা যায় একটা পরী, হ্যাঁ পরী। এই হচ্ছে কবিতা, একটা হাসি দাও সবার জন্য। এই টুকটুকি।
বললাম না, এই এক ড্রেসে ভালো তোমার নিয়ে মার্কেটে যাবো।
তুমি টাকা পাইছো কোথায়?
টাকা হ্যাঁ আর দোকানে নিয়ে
কি তুমি আমার সঙ্গে ফোনটাও বিক্রি করে দিচ্ছ?
আরে শোনো, ফোন টোন বাদ দাও তো, ভালোবাসলে কিছু লাগে না।
আরে রাখো তো তোমার ভালোবাসা, তুমি আমার ফোনটাও কি বিক্রি করে দিচ্ছ? তুমি আমার সব বিক্রি করে দিচ্ছ। আমি থাকবো না তোমার সঙ্গে, আমি চলে যাবো তোমার বাসায়।
আরে কত বেশি করবা, সব টাকা মিলে তুমি একলা থাকবা, ভালো লাগবে, ঠিক আছে? চলো
আমার কি হয়েছে? আমার কি ঠিক আছে? আমি কই দিতে পারছি না, ঠিক আছে।
ভালোবাসা বুঝতে পারি।
আর
ভাই
কি বলবো আমার ডায়লগটা?
ওই যে রাগ যখন ফোন ধরছে তখনই রাগ তোমার।
কি
তোমার ফোন চালাইছো এই আগে এই ডায়লগটা দাও, তোমার ফোন চালাইছো, ভালোবাসা বুঝতে পারি।
কি
রাগ টাইট করে
কি তুমি আমার ফোন বিক্রি করে দিছো?
রাগ নিয়ে রাগ নিয়ে যাবো যাই।
রাখ
Roll camera action.
কি তুমি আমার ফোন বিক্রি করে দিছো?
আর রাগ নেই, আর ভয়েসটা একটু চড়া হলো। যাও ক্যামেরা রোল অ্যাকশন।
কি তুমি আমার ফোন বিক্রি করে দিছো?
কি ভালোবাসলে কিছু লাগে না?
কি ভালোবাসলে কিছু লাগে না?
তোমার ভালোবাসা আমার লাগবো না।
তোমার ভালোবাসা আমার লাগবে না।
আরে ভাই আমি তো আমার ফালাই দেবো রে ভাই, আপনি কথা বলেন।
আমার কথা লাগছে
ওটা লাগবো না তো আপনার কথা। আপনি ক্লোজ নিতেছেন, আপনি প্রথম তো না, আপনি কোনো কথা কইেন না জায়গা। এই এই লোক এই লোক যাবো একটু রাগ নিয়ে আসুন।
কি তুমি আমার ফোন বিক্রি করে দিছো?
কি তুমি আমার ফোন বিক্রি করে দিছো?
তুমি আমার শখের সব কিছু বিক্রি করে দিতেছো।
তুমি আমার শখের সব কিছু বিক্রি করে দিতেছো।
ভালোবাসতে কিছু লাগে না,
ভালোবাসলে কিছু লাগে না,
তোমার ভালোবাসার দরকার নাই, থাকবো না আমি তোমার সাথে,
তোমার ভালোবাসার দরকার নাই। থাকবো না আমি তোমার সাথে, আমি গেলাম।
আমি গেলাম। আরে ভালোবাসতে কিছু লাগে না। হ্যাঁ, ফোনটা তুমি বেশি কল করেছিল না, রাস্তায় ফোনটা করে গেছে। ওই যখন করছে কি তোমার শখের ফোন বেচা লাগবে তার কথা, আরে ভালোবাসতে কিছু লাগে না। যাই তারপর রোল ক্যামেরা অ্যাকশন।
আরে ভালোবাসি কিচ্ছু লাগে না।
আর বাদ দাও,
আরে বাদ দাও, চলো চলো চলো।
তুমি আমার কথা যদি কোনো আমি কাটবো কি তুমি আমার শখের সব কিছু বিক্রি করতেছো?
আরে ভালোবাসি কিচ্ছু লাগে না।
না, ভালোবাসতে কিছু লাগে না।
চলো চলো আমরা মার্কেটে যাই।
মাস্টার সাথে আর একবার নেই, কোনো ওই যে ফালাই দিবানি, ও রাগ করে ওই চলে গেল। জান মাস্টার সাথে খালি জারি দিয়ে বাইরে যাবে, সরে যাবে না, ধাক্কা দেয় বাইরে আসো, এই দিক দিয়ে আসবো, এই দিক দিয়ে,
আমার তো ধাক্কা দিয়ে সরাই দিছে।
ধাক্কা দিয়ে তুমি চলে যাবে গা। ঠিক আছে বলবা, ঠিক আছে থাকতে ভালোবাসলে আমি চলে গেলাম বাপের বাড়িতে।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, দেখা দাও।
এই দিক দিয়ে ক্যামেরার সাইড দিয়ে চলে আসবে। রাগ নিয়ে ওই বাইরে যখন তখন রাগ থাকবো,
হ্যাঁ শোন যাইব না,
যখন নিয়ে যাবে তখন রাগ থাকবো। যাবো যাবো, আর বাদ দাও, সে চলো মার্কেটে যাই।
আসলে আমি কি করতে যাবো?
ওই ডাইরে এই ডায়লগটা গোষ্ঠী মানে তোর মার্কেট, যা সর, এই কথা কয়ে বেরিয়ে যাও।
না তো খাস বাংলা দিলে
তাহলে কি করবো?
ওইটাই দাও, ওই যেটা ফার্স্ট ইসলাম ওইটাই দাও।
থাক তো তুই তোর ভালোবাসা নিয়ে।
হ্যাঁ
রোলিং।
যাবো, রোল যাই, অ্যাকশন।
আরে বাদ দাও সে, চলো আমরা মার্কেটে যাই।
আরে থাক তুই তোর ভালোবাসা নিয়ে।
যাও না, যাও না, বাকি যাও না।
আকাশ তো আকাশ, ওই আকাশের না, ওই কি হয়েছে এই সবই মনে হয় কি হয়েছে তুই আমার কথা থাকা।
দেই দেই দেই, একটা লুক দাও তো, একটা মায়া দাও তো, একটা প্রেম দাও তো।
আরে এন থাক, তুই রানিং আয়, ও বাইরে লাগছে না, রানিং আয়।
না দাও দাও, একটু মায়া দাও, দরকার আছে, একটু প্রেম দাও।
এই জন্য বললেন না আই গিয়ে আইসেন না, খালি সব ছড়ে খালি আই গিয়ে লেগা মারবো।
হ্যাঁ, এটা চোখের বাড়ি দাও, নাকের বাড়ি দাও।
আই গিয়ে আইসেন না, না
এই পর্যন্ত আসেন, এই পর্যন্ত আসেন, আকাশ ভিতরে। আরে থাম, আরে তো না, তুই কি যাত্রা চালা রেখবে নাকি? ওই হন ওই যে আমাকে ওই তুই কি যাত্রা প্র্যাকটিস করতে জানি কি? ওরে এগুলো যাত্রা তুই না বন্ধু, তুই শেষ মুহূর্তে কি যাত্রায় যাবি নাকি?
না বিশু যেও না।
যাত্রা প্র্যাকটিস করতে নাকি? আরে তুই রাখ তুই যাত্রা, তোর ভাবি তো আমার শেষে লেগেছে। কইছিলাম না ভালোবাসা জানলা দাবা লাগবো, মিলছে আমার কথা।
রোলিং রোলিং অ্যাকশন।
যাচ্ছে যাইও না। কিরে বন্ধু, তুই যাত্রার অভিনয় করতেছিস নাকি?
আরে না রে বন্ধু, যাত্রা ছবি নয় না, তোর ভাবি আমার চলে গেছে।
হ্যাঁ, কইছিলাম না ভালোবাসা জ্বালা দিয়ে ফেলাইবো, মিলছে কথা। বন্ধু, বুদ্ধি তো কি করা যায়? কি করবি এখন? বন্ধু রে, ঠিক কথাই কইছো। আজকে থেকে মন দিয়ে গ্যারেজে কাজ করব, রিক্সা চালামো, এই হেল্পারে করুন বাসের।
ভাই বাদ দেন এইগুলা ডায়লগ মেলা আরো লম্বা হয়ে যাবে, আবার ওইটি দেখা লাগবো।
না কিছু না।